আসসালামু আলাইকুম। কিতা করা সকল আছেন নি বেলা? আজকে আর একটা রেসিপি লইয়া আইলাম, শর্টকাট রেসিপি, এটা সোজা সোজা। আজকে আমার ডাইল ডাইল বোনা একটা রেসিপি লইয়া আইছি, একেবারে শর্টকাট পদ্ধতিতে, ঝামেলা ছাড়া। আর আমার হরিয়ে আগে ডাইল বুনা করতে অনেক মজা হইতো, একটু মনে করে করে করছি, বাট একটা টান লাগানো হইছে না, আমার এই মজা হয় না কি আমার তো, বাট কিচ্ছু করার নাই। এরপরেও মনে করে করে বানাইছি, আর হইতে বানাইছি তে আপনাদের লগে একটু শেয়ার করিলাই, একটা রেসিপি দেখাইলাই শর্টকাট। আর এটা সকলেও জানেন, বাট আমি যেলা বানাই আর ওলা দেখাইলাম আমাকে। এর লাগে দেখানি আজকে আমি একটা মিস্টেকও করিলছি, আর বাট ইচ্ছা করিও একটু আমি রসুন বাগার দিছি না, না দিয়া আজকে আদা রসুনের কিউব দিলাইছি। আর আমি আস্তা কয়টা রসুন দিমু, এর লাগে আমি আর বাগারও দিছি না, কই দেখি চাই একটু ডিফারেন্ট করিয়া মজা হয়নি, আমার হরি লেখানো হয়নি, বাট হইছে না, এরপরেও মজা হয়েছে মাসাল্লাহ। আর দেখতা তো পারলা আমি তেল আন্দাজ করে দিছি, এর বাদে পেঁয়াজ দিছি, আর আদা রসুনের কিউব দিলাইছি দুই টুকরা, আর সামান্য হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়া পাউডার একটু দিছি, বুনা বুনা করতাম এর লাগে। আর এরপরে আমি ডাইল দেখানি দিলাইছি, একটা চানার ডাইল আর মসুরি ডাইল এখানো করিয়া দিছি, দিয়া এখন বালা করে ডাইল একটু সময় বুনিমু, দেখতে থাকুকা। আর দেখানি আমার ঘরে কয়টা বেবি স্প্যানিশ আসিল, একটু নষ্ট হয়ে যার হইতে আর খামো লাগি যাক। অপচয়কারী শয়তানের খিতা কন্যা নিয়র লাগে অপচয় করতাম না করে হয় এই দুই তিন কয়টা পাতা কিচ্ছু দেওয়া যাইত না, তে আর একটু চালাকি করিয়া ডাইলের মাঝে দিলাই আর খাইলাম, আর মজাও লাগছে, বাদ লাগছে না। আগে আমার আম্মায় শাক দি ডাইল দি বেশি ইয়ে করতা বানাইতা, আমিও স্প্যানিশ দি মাঝে মাঝে করি, বাট এগুলো তো আর স্প্যানিশ দিয়া করবার কথা নাই, বাট কয়টা পাতা গরম নষ্ট হয়ে যাব গিয়া, আর দিলেই। দেখতে থাকুক আমি কিলা ডাইল দিয়ে বালা করে বুনলাম, আর পাতারে বালা করে দইয়া, আর এগুলা বেবি স্প্যানিশের লাগে আমি এগুলারে আর বানাইছি না, ছোটো করছি না, দিলাইছি ওলা হইতা একটু গলি যাব যাইব কি হিজিয়া। তেরানি যে সুন্দর ফ্রেশ লাগে পাতা। হুম দেখতে দেখো দেখানি আমি আস্তে আস্তে বুনলাম, আর এখন একটু গুড়িয়া রাখি দিমু, আর শাক এগুলা ভিজি দিব। আর দুই তিনটা কাঁচামরিচ দিলাইছি এর মাঝে।
আর এখন আবার হয় নিচে ধরে দিব, এর লাগে আমি আবার লাড়িয়ে দিলাম। আমার ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, একটু কষ্ট করে দেখি লিবা, কারণ সমান সেম ভিডিও আমার ইউটিউবেও দেওয়া লাগে। যে যে আমার ইউটিউব চ্যানেল গিয়া ভিজিট করছেন না, একটু ভিজিট করিয়া আইবা, ভালো লাগলে সাবস্ক্রাইব করিয়া লগে থাকবা, আর ভালো না লাগলেও দেখতে থাকবা, দেখি দেখি অবশ্যই একদিন ভালো লাগে যাব। আর ডাইল বোনা কিলো হইলাও হইয়া যাই যেন। আর আমি কেটল দিয়ে পানি গরম করি একটু পানিও দিলে এরম। এখন দিলেই আমি একটা টমেটো কাটিয়া ছোটো ছোটো টুকরা করে দিলেইলাম। যে ফাইনালি আমি কয়টা রসুন দিলেইলাম, খাটিছি না আস্তা। আর ভাতের লগে একটা গুলারে রসুন গালিয়া খাইলে মজা লাগে। যে যে খাইছেন না একশো টাকা করে দেখিলেন যেন। আর দেখা যায় ধনিয়া পাতা ফ্রেশ ঠান্ডার দিন আইছে, ওগুলারে এখন খাটি দিব দিবার লাগে। আর এখানে একটু পানি দেখা যায় আসলে যে ডাইলে বের পরে ডাইলে তো যাই পানি সারা খাইলে। আর এরপরে লাস্টে আমি লবণ দিলাম। আসলে আমি লবণ দিতাম ভুলে গেছি, এরপরে যেন আমার মনে হয়েছে একটা বলা। হ্যাঁ, লবণ না দিলে তো আজকে খাওয়াও শেষ হয়ে গেল। আর একটা আমার মনে হয়েছে আমি মনে হয় লবণ দিছি না, ট্রাই করে দেখিলে আসলে মুখে দিয়া দেখছি, এরপরে লবণ দিছি না। মাশাল্লাহ মজা হয়েছে এটা। আমার এটাও দেখা একটু ফানি ফানি লাগে বুনা বুনা, আসলে এটা সরে যায় কি।
বাইরে দুনিয়া পাতা কাটিয়া রাখলাম, ওগুলো দিলেই এর ভালো থাকুক। আজকে অতটুকু। ভালো লাগলে লাইক কমেন্ট করি আর বরাবর করলাম লগে তখন যেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখা নিছে মজা মজা লাগে আমি আমি মাশাআল্লাহ।